আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন বগুড়া ঠেঙ্গামারা মহাসড়কের কাজ কত দূর এগিয়ে গিয়েছে। তো আপনাদের কথা বিবেচনা করে আজকে আমি আপনাদেরকে ঠেঙ্গামারা মহাসড়কের কাজের আপডেট দেব। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। ঢাকা রংপুর চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে ঠেঙ্গামারা মহাসড়কটিকে অনেকটাই প্রশস্ত করা হয়েছে। অর্থাৎ মাটিডালি থেকে এই প্রান্তে যে মহাসড়কগুলো শুরু হয়ে গেল, অর্থাৎ রংপুরের দিকে, সেই মহাসড়কটি আমরা দেখতে পেয়েছি বিভিন্ন অংশে রাস্তাটিকে সম্প্রসারণ প্রশস্ত করার কাজ চলমান রয়েছে। ঠেঙ্গামারা টিএমএসএস মেডিকেল মহাসড়কের পাশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন ঠেঙ্গামারার বিভিন্ন প্রতিষ্ঠান এ পাশে ছিল, বিশেষ করে দোকানপাট এবং মার্কেট, যেগুলোকে ইতিমধ্যে ভেঙে ফেলা হয়েছে রাস্তাটিকে প্রশস্তকরণের জন্য। এপাশে আপনারা দেখছেন এই পাশ দিয়ে মূলত ঢাকা রংপুর চার লেন মহাসড়কের যে সার্ভিস লেন, অর্থাৎ স্থানীয় যানবাহন চলাচল করবে, সেই সার্ভিস লেনটি এই জায়গার উপর দিয়ে করা হবে, যার জন্য রাস্তাটিকে প্রশস্ত করা হচ্ছে এবং ভূমি অধিগ্রহণের পর্যায়ের কাজ চলমান রয়েছে। হাতের ডান পাশে চলে এলাম, অর্থাৎ এক পাশ থেকে আর এক পাশে চলে এলাম এবং এখানে আমি দেখছি যে ড্রেন নির্মাণের কাজ চলমান রয়েছে। বৃষ্টির কারণে মহাসড়কে যাতে পানি এবং জলাবদ্ধতা সৃষ্টি না হয় তার জন্য আমরা দেখতে পাচ্ছি যে মহাসড়কের পাশেই একটি ড্রেন নির্মাণ করা হচ্ছে। সম্পূর্ণ ঢালাই দ্বারা নির্মাণ হচ্ছে এই ড্রেনটি। এখানে শাটারিংয়ের কাজ করা হচ্ছে ড্রেনের জন্য, দেখতে পাচ্ছেন আপনারা। পরবর্তীতে ঢালাইয়ের মেশিন এসে এই সম্পূর্ণ অংশটি ঢালাই করে দেয়। মূলত এ কাজ করতে একটু বেশি সময় লাগে।
ঠেঙ্গামারা মহাসড়কের পরে যে মসজিদটি রয়েছে সেই মসজিদের সামনে বর্তমানে আপনাদের রাস্তার চিত্র দেখাচ্ছি। এখানে আপনারা লক্ষ্য করবেন এই যে মসজিদটি, এই মসজিদটি মূলত মহাসড়কের যে লেনগুলো হবে সেই লেনগুলোর ভিতরেই কিন্তু পড়ে, যার কারণে মসজিদটিকে ভাঙ্গা হবে। দেখতে পাচ্ছেন এখানে যে ঢালাইয়ের সার্ভিস লেন এবং তার মাঝে যে মেইন চার লেন হবে সেই চার লেন রাস্তাও কিন্তু অনেকটাই বাধাপ্রাপ্ত হয়েছে। তো এখানে মোট ছয় লেন রাস্তা আপনারা দেখতে পারবেন, যেটা মূলত কাজ কিন্তু এখনও করা সম্ভব হচ্ছে না মূলত মসজিদটির কারণে। টিএমএসএসের বিভিন্ন প্রকল্প এখানে দেখবেন যে রাস্তার পাশেই গড়ে উঠেছে। বিশেষ করে তাদের যে কার্টুন মিলটি রয়েছে সামনে আপনারা দেখছেন যে টিএমএসএস কার্টুন মিল, তারপরেই কিন্তু একটা হোস্টেল তৈরি করা হয়েছে মেডিকেলের ছাত্রছাত্রীদের জন্য। এই হোস্টেলটা টিএমএসএস কর্তৃপক্ষ করেছে। তো হোস্টেলের জন্য অনেকটা কাজের বাধা তৈরি হয়েছে। এখানে আপনারা লক্ষ্য করুন, বাঘোপাড়া থেকে যে ঢালাইয়ের রাস্তাটি এসেছিল সেই রাস্তাটি মূলত সামনেই যে টিএমএসএস টিম্বার মিলটি রয়েছে সেই টিম্বার মিলে এসে শেষ হয়েছে, অর্থাৎ এখানে আর কোনো কাজ করা হয়নি। মূলত ভূমি অধিগ্রহণের যে পর্যায় রয়েছে, বিশেষ করে টিএমএসএস মেডিকেল মহাসড়কের সামনে আমরা দেখতে পেয়েছি যে এখনও কিন্তু ভূমি অধিগ্রহণ চলছে, অর্থাৎ এখানে কাজের গতি এবং পরিধি অনেকটাই ধীর গতি সম্পন্ন। দেখতে পারবেন যে পুরাতন যে মহাসড়ক সেই মহাসড়কটি কিন্তু এখনও রয়েছে। তবে সামনে আপনারা দেখছেন যে ঢালাইয়ের যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কটি এখানেই মূলত শেষ হয়ে পুরাতন যে মহাসড়কটি ছিল সেই মহাসড়ক দিয়েই মূলত গাড়ি ঘোড়া চলাচল করছে।
তো বন্ধুরা, ঢাকার রংপুর চার লেন মহাসড়কের ঠেঙ্গামারার অংশের কাজের আপডেট আমি এখানেই শেষ করব। আশা করি যে ঠেঙ্গামারায় যে কাজের বাধাপ্রাপ্ত হয়েছে সেই বাধাপ্রাপ্ত স্থানগুলো অতি শীঘ্রই ভূমি অধিগ্রহণের পর্যায়ে এনে সমাধান করবে এবং রাস্তাটিকে সম্পূর্ণরূপে মুক্ত করার যে প্রচেষ্টা তা চালিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।